আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, কখনো কি ভেবে দেখেছেন কেন এমন হয় যে চোখের সামনে শত শত অপশন থাকা সত্ত্বেও মন এমন একজনের দিকেই টানে যাকে পাওয়া বারণ? এটা কি শুধুই ভালো লাগা, নাকি এর পেছনে কাজ করছে আমাদের অবচেতন মনের কোনো গভীর খেলা? সমাজ যেটাকে না বলে, নিষিদ্ধ বলে দাগিয়ে দেয়, ঠিক সেই জিনিসটার প্রতি মানুষের আকর্ষণ কেন চুম্বকের মতো কাজ করে? আজকের এই আলোচনায় আমরা মনের সেই গোপন কুঠুরিতেই উকি দেব। ব্যাপারটা কিন্তু মোটেও যা ভাবছেন তা নয়, এর শেকড় অনেক গভীরে। চলুন আজকে এই মনস্তাত্ত্বিক ধাঁধাটা একসঙ্গে সমাধান করি। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আমি Rony, আর আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে হয়তো প্রকাশ্যে কেউ কথা বলে না, কিন্তু মনে মনে অনেকেই উত্তরটা খোঁজেন। দেখুন, আমাদের চারপাশে এমন অনেক সম্পর্ক বা চরিত্র থাকে যা আমাদের খুব চেনা। এর মধ্যে বৌদি শব্দটা বা এই চরিত্রটা আমাদের সমাজে, বিশেষ করে ছেলেদের মনে একটা আলাদা জায়গা করে নিয়েছে। অনেকেই হয়তো এটাকে হাসাহাসির বিষয় মনে করেন বা লঘু করে দেখেন, কিন্তু আপনারা কি জানেন এর পেছনে বিজ্ঞানের একটা বড় ব্যাখ্যা আছে? ছেলেরা কেন বৌদি বা নিজের চেয়ে একটু বেশি বয়সের বিবাহিত নারীদের প্রতি এতটা দুর্বলতা অনুভব করে? এটা কি শুধুই রূপের মোহ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আমাদের বড় হয়ে ওঠার গল্প আর মানসিক নিরাপত্তার অভাব? চলুন একদম গোড়া থেকে শুরু করি। প্রথমেই যে বিষয়টা আসে তা হলো নিষিদ্ধ ফলের প্রতি আকর্ষণ। ছোটবেলার কথা মনে আছে? মা বাবা যে কাজটা করতে বারণ করতেন, যে খেলনাটা আলমারির মাথায় তুলে রাখতেন, আমাদের সব আগ্রহ কিন্তু ওটার দিকেই থাকত। কেন জানেন? কারণ মানুষের মন সবসময় বাঁধন ভাঙতে চায়। যখনই কোনো একটা সম্পর্কের গায়ে নিষিদ্ধ বা সীমানা এঁকে দেওয়া হয়, আমাদের মন ঠিক সেই দেওয়ালটা টপকে দেখতে চায় ওপারে কি আছে। বৌদি চরিত্রটা ঠিক এই জায়গাতেই ঘা দেয়। তিনি চোখের সামনে আছেন, কথা বলছেন, হাসছেন, হয়তো রোজ বিকেলের আড্ডায় বা পারিবারিক অনুষ্ঠানে দেখা হচ্ছে, কিন্তু তিনি আপনার নন, তিনি অন্য কারো। এই যে কাছে থেকেও দূরে থাকা, এই যে তাকে চাইলেই পাওয়া যাবে না, এই অনুভবটাই ছেলেদের মনে একটা অদ্ভুত রোমাঞ্চ তৈরি করে। মনোবিজ্ঞানের ভাষায় এটাকে বলে ফরবিডেন ফ্রুট এফেক্ট, অর্থাৎ যা বারণ তাই বেশি করে চাই। এই মানসিকতা থেকেই কিন্তু বৌদি দেখলেই কেন দুর্বল হয়ে পড়ে ছেলেরা, এই প্রশ্নের উত্তরটা খুঁজে পাওয়া যায়। আসলে দুর্বলতাটা ওই মানুষটার প্রতি যতটা না, তার চেয়ে বেশি ওই নিষিদ্ধ দেওয়ালটার প্রতি। দ্বিতীয়ত, আমরা কথা বলবো নিরাপত্তা নিয়ে। এখনকার দিনে একটা রিলেশনশিপ মেনটেন করা বা প্রেম করা ব্যাপারটা কিন্তু বেশ জটিল। সেখানে অনেক ড্রামা থাকে, ইনসিকিউরিটি থাকে, ভবিষ্যতের চিন্তা থাকে। অল্প বয়সী মেয়েদের সাথে প্রেমের সম্পর্কে জড়ালে অনেক সময় ছেলেদের মনে হয় আমাকে হয়তো সব সময় নিজেকে প্রমাণ করতে হবে, বা হয়তো ইমোশনাল দখলটা অনেক বেশি যাবে।
সেখানে একজন বৌদি বা বিবাহিত নারী মানেই হলো তিনি সেটেলড, তিনি জীবনটাকে দেখেছেন, সংসার সামলেছেন, তার মধ্যে একটা অদ্ভুত স্থিরতা আছে। ছেলেদের মনে হয় এই মানুষটার কাছে গেলে হয়তো কোনো কৈফিয়ত দিতে হবে না, এখানে কোনো বাড়তি চাপ নেই, একটা অলিখিত মানসিক শান্তি কাজ করে। ছেলেরা তো আসলে দিন শেষে একটু শান্তিই খোঁজে, তাই না? একজন পরিণত নারী যখন কথা বলেন তখন তার কথায় জীবনের অভিজ্ঞতা থাকে, ছেলে মানুষই থাকে না। এই যে একটা ম্যাচিওরিটি বা পরিপক্কতা, এটা তরুণ ছেলেদের চুম্বকের মতো টানে। তারা ভাবে এই মানুষটা আমাকে বুঝবে, আমাকে জাজ করবে না। এই নিরাপদ আশ্রয় খোঁজার বাসনা থেকেই কিন্তু এই আকর্ষণের জন্ম। এখন আসি তৃতীয় পয়েন্টে, যেটা একটু গভীর। এটাকে ফ্রয়েডীয় ভাষায় ইডিপাস কমপ্লেক্স বলা হলেও আমি অত কঠিন কথায় যাব না, সহজ করে বলি। ছোটবেলা থেকে ছেলেরা মা বা বাড়ির বয়োজ্যেষ্ঠ নারীদের আদর যত্নে বড় হয়। তাদের অবচেতন মনে ভালোবাসা মানেই হলো এমন কেউ যে মায়ের মতো যত্ন নেবে, শাসন করবে, আবার আদরও করবে। বৌদি চরিত্রটির মধ্যে ছেলেরা অজান্তেই সেই ছায়াটা খুঁজে পায়। লক্ষ্য করবেন, বৌদিরা সাধারণত খুব যত্নশীল হন। হয়তো বললেন, কিরে খেয়েছিস, বা শার্টটা তোকে মানিয়েছে। এই সামান্য যত্নটুকু একটা ছেলের মনে তোলপাড় ফেলে দিতে পারে। তার মনে হয় এই তো সেই নারী যে আমাকে আগলে রাখবে। এখানে প্রেমিকার চেয়েও বেশি কাজ করে এক ধরনের কেয়ার গিভার বা অভিভাবক সুলভ আকর্ষণ। অর্থাৎ তিনি একাধারে রোম্যান্টিক ইন্টারেস্ট, আবার অন্যদিকে মায়ের মতো স্নেহময়ী। এই দুটো সত্তা যখন এক হয়ে যায় তখন ছেলেদের মন বিভ্রান্ত হয়ে পড়ে। তারা বুঝতে পারে না এটা কি প্রেম নাকি ভক্তি নাকি শুধুই নির্ভরতা। আর এই বিভ্রান্তি থেকেই তৈরি হয় বৌদি প্রেমের মনস্তাত্ত্বিক কারণ বা গভীর আসক্তি। চতুর্থত, মিডিয়ার বা সিনেমা আমাদের মগজ ধোলাই কিন্তু কম করে না। খেয়াল করে দেখবেন, সিনেমা, ওয়েব সিরিজ বা গল্প উপন্যাসে বৌদি চরিত্রটাকে সবসময় একটু মহিষময়ী, একটু আবেদনময়ী হিসেবে দেখানো হয়। তাকে এমনভাবে উপস্থাপন করা হয় যেন তিনি একাধারে লাস্যময়ী, আবার অন্যদিকে খুব সহজলভ্য। এই যে ফ্যান্টাসি বা কল্পনার জগৎ তৈরি করে দেওয়া হয়েছে, বাস্তব জীবনে ছেলেরা যখন কোনো বৌদিকে দেখে তখন তারা সেই সিনেমার চশমা দিয়েই তাকে বিচার করতে শুরু করে। বাস্তবে হয়তো ওই ভদ্রমহিলা একজন সাধারণ গৃহিণী, তার নিজস্ব সমস্যা আছে, সংসারের চাপ আছে, কিন্তু ছেলেদের কল্পনায় তিনি হয়ে ওঠেন এক রোম্যান্টিক নায়িকা। তারা ভুলে যায় যে পর্দার জীবন আর বাস্তব জীবন এক নয়। এই যে একটা ইলিউশন বা বিভ্রম তৈরি হয়, এটা ভাঙতে অনেক সময় লেগে যায়। আর যতদিন না ভাঙে ততদিন ছেলেরা একটা ঘোরের মধ্যে থাকে। তারা মনে মনে এমন সব গল্প সাজায় যার সাথে বাস্তবের কোনো মিল নেই।
পঞ্চমত, দূরত্ব এবং রহস্য। মানুষ সেই জিনিসের প্রতি আগ্রহ দেখায় যা সে পুরোপুরি জানে না। বৌদিরা সাধারণত নিজেদের একটা গণ্ডির মধ্যে রাখেন। তারা হয়তো বাড়ির বউ, তাই সবার সাথে সব কথা বলেন না বা সব সময় মিশতে পারেন না। এই যে একটু আড়াল, একটু পর্দা, এটা ছেলেদের কৌতূহল দ্বিগুণ বাড়িয়ে দেয়। উনি এখন কি করছেন? উনি কি আমার দিকে তাকালেন? এই ছোট ছোট প্রশ্নগুলো মনে ঘুরপাক খেতে থাকে। আর এই কৌতূহল মেটানোর জন্যই ছেলেরা নানাভাবে তাদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করে, হয়তো কোনো অছিলায় কথা বলা বা কোনো দরকারে তার সামনে যাওয়া। যতবার এই ইন্টারাকশন হয়, ততবার মনের ভেতরে ডোপামিন বা ভালো লাগার হরমোন নিঃসরণ হয়। আর এই ভালো লাগাটাকেই ছেলেরা প্রেম বলে ভুল করে বসে। আসলে এটা প্রেম নয়, এটা হলো অজানাকে জানার একটা তীব্র নেশা। এখন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা যাক, সামাজিক দেয়াল ভাঙার ইচ্ছা। প্রত্যেক পুরুষের ভেতরেই একটা বিদ্রোহী সত্তা থাকে। সমাজ যা কিছু নিয়ম বেঁধে দেয় সেগুলোকে চ্যালেঞ্জ করতে ভালো লাগে। যখন একজন ছেলে দেখে যে এই সম্পর্কটা সমাজ মেনে নেবে না, তখন তার মনে হয় আমি যদি এটা করতে পারি তবে সেটা হবে একটা বিজয়। এটা এক ধরনের ইগো স্যাটিসফ্যাকশন। অনেক সময় দেখা যায় বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছে এবং সেখানে বৌদিদের নিয়ে আলোচনা হচ্ছে। সেখানে নিজেকে হিরো প্রমাণ করার জন্য অনেকে এই ধরনের আকর্ষণের কথা বলে বা বাড়িয়ে বলে। পিয়ার প্রেশার বা বন্ধুদের সামনে নিজেকে কুল দেখানোর প্রবণতাও এখানে একটা বড় ফ্যাক্টর। তারা ভাবে পরকীয়া প্রেমের আসল কারণ হয়তো শুধুই রোম্যান্স, কিন্তু অনেক সময় এর পেছনে কাজ করে নিজেকে জাহির করার একটা সস্তা মানসিকতা। কিন্তু একটা বিষয় আমাদের মনে রাখা খুব জরুরি, এই যে আকর্ষণ বা এই যে ফ্যান্টাসি, এগুলো কিন্তু বেশিরভাগই আমাদের মনের তৈরি। বাস্তব জীবনে এর পরিণতি খুব একটা সুখকর হয় না। যাকে আপনি দূর থেকে এত নিখুঁত, এত পারফেক্ট ভাবছেন, কাছে গেলে দেখবেন তিনিও রক্তমাংসের মানুষ, তারও রাগ আছে, জেদ আছে, বিরক্ত হওয়ার ক্ষমতা আছে। দূর থেকে পাহাড় যেমন মসৃণ দেখায়, কাছে গেলে বোঝা যায় তা কতটা পাথুরে। বৌদি সম্পর্কের ফ্যান্টাসিটাও অনেকটা সেরকম। ছেলেরা অনেক সময় এই ফ্যান্টাসির জগতে এত গভীরে চলে যায় যে তারা বাস্তব আর কল্পনার পার্থক্য করতে পারে না। তারা ভুলে যায় যে অপর পাশের মানুষটিরও একটি সম্মান আছে, তার একটি পরিবার আছে। শুধুমাত্র নিজের মনের ক্ষণিক উত্তেজনার জন্য কারো ব্যক্তিগত জীবন নিয়ে মনে মনে খেলা করাটা কতটা যৌক্তিক সেটা ভাবার সময় এসেছে। মনোবিজ্ঞানীরা বলেন এই আকর্ষণটা বয়সের সাথে সাথে কেটে যায়। যখন ছেলেরা নিজেরা জীবনে প্রতিষ্ঠিত হয় বা নিজের বয়সের কারো সাথে সম্পর্কে জড়ায়, তখন তারা বুঝতে পারে যে ওই বৌদি প্রীতিটা ছিল আসলে এক ধরনের বয়ঃসন্ধিকালীন বা ইম্যাচিওর ভালো লাগা।
এটা অনেকটা সেই মরীচিকার মতো, যা দূর থেকে জল মনে হয়, কিন্তু কাছে গেলে শুধুই বালি। তবে হ্যাঁ, সব আকর্ষণই যে খারাপ বা নেতিবাচক তা নয়। অনেক সময় শ্রদ্ধাবোধ থেকেও ভালো লাগা তৈরি হতে পারে। অনেক বৌদি আছেন যারা সত্যিই দেবীর মতো, যারা দেবরদের বা পাড়ার ছেলেদের ছোট ভাইয়ের মতো স্নেহ করেন। সেই স্নেহকে সম্মান জানানোই প্রকৃত পুরুষের কাজ। কিন্তু সমস্যা হয় তখনই যখন আমরা সেই স্নেহের বা শ্রদ্ধার সীমারেখাটা গুলিয়ে ফেলি। আজকের এই আলোচনা থেকে আমরা একটা বিষয় পরিষ্কার বুঝতে পারলাম, ছেলেরা যে বৌদিদের প্রতি আকৃষ্ট হয় তার পেছনে কোনো একটা নির্দিষ্ট কারণ নেই। নিষিদ্ধের প্রতি টান, নিরাপত্তার অভাব, মায়ের ছায়া খোঁজা, মিডিয়ার প্রভাব এবং অজানাকে জানার কৌতূহল সব মিলিয়েই তৈরি হয় এই জটিল মনস্তত্ত্ব। এটা কোনো অপরাধ নয়, এটা মানুষের মনের একটা স্বাভাবিক প্রবৃত্তি। কিন্তু প্রবৃত্তি আর বাস্তবতার মধ্যে তফাৎ করাটাই হলো শিক্ষার কাজ। আমাদের মন অনেক কিছুই চাইতে পারে, কিন্তু সব চাওয়া পাওয়াতে পরিণত করতে নেই। কিছু সৌন্দর্য দূর থেকেই সুন্দর, কিছু সম্পর্ক নামের আড়ালেই নিরাপদ। বৌদি শব্দটার মধ্যে যে মিষ্টি একটা ডাক আছে, সেটাকে সেই পবিত্রতার জায়গাতেই রাখা উচিত। ফ্যান্টাসি দিয়ে জীবন চলে না, জীবন চলে বিশ্বাস আর সম্মানের উপর ভিত্তি করে। ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি আমরা। আশা করি আজকের এই বিশ্লেষণ আপনাদের মনের অনেক জমে থাকা প্রশ্নের উত্তর দিয়েছে। হয়তো আপনারা এখন নিজেদের বা চারপাশের মানুষের আচরণগুলোকে নতুন দৃষ্টিতে দেখতে পারবেন। যদি আমার এই কথাগুলো আপনাদের একটুও ভাবিয়ে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন বিষয় নিয়ে কথা বলার উৎসাহ যোগায়। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আমার চ্যানেলে আমরা এভাবেই জীবনের জটিল সব সমীকরণ সহজ কথায় মিলিয়ে ফেলি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের মনের যত্ন নিন। ভালো থাকুন।